হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর ঘুম থেকে তো একটুখানি আগেই উঠেছি, দেরি করে একদম ঘুম থেকে উঠেছি। তার কারণ হচ্ছে মানে রাতের দিকে না ভালো করে ঘুম হয়নি, কেন জানি না, মানে আমার না মাঝে মাঝে পেটে ব্যথা হয়। তো পেটে ব্যথাটা কিসের জন্য হয় সেটাও জানি না। তো ডাক্তারকে তো যখন দেখিয়েছিলাম তখন বলেছিলাম, তো আলট্রাসোনোগ্রাফিও তো করা হয়েছে, তো সেখানেও কিছু ছিল না, হয়তো এমনিতেই ব্যথা করে, মানে পেটের নিচের দিকে না ব্যথা করে মাঝে মাঝে। তো কালকে রাতের দিকেও না ব্যথা করছিল খুব, মানে ঘুমাবো যে মানে এই পাশ ওই পাশ করে করেই মনে হয় রাত একদম কেটে গেছে। তো ঘুম থেকে উঠে আগে হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে যে সকালে কিছু আর কি খেয়ে নিলাম, মানে রোজ দিন আর কি যা খাই সেদিন তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, এই কিশমিশ, তারপর কয়েকটা বাদাম, তারপর এদিকে হচ্ছে খেজুর, এসব খেয়ে জল টল খেয়ে একদম সোজা কাজে লেগে পড়েছি। তো এদিকে আমি শুধু ঘরগুলো ঝাড় দিয়ে মানে বিছানাবাটি গুছিয়ে নিলাম, নিয়ে বাসন মেজে একদম স্নান করেছি। স্নান টান করে চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘর মোছার জন্য। কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টির জন্য ঠাকুর ঘরের অবস্থা দেখো কি হয়েছে। মাটির ঘর না এরকমই হয়, মানে মাটির ঘরে যে ধারগুলো হয়, বৃষ্টি পুরো মুষলধারে হলে কি হয়, ধারগুলো না মানে খসে খসে পড়ে যায় মাটিগুলো, আর দেখতেও এতটা খারাপ লাগে। আর আবার না মুছলেও এদিকে ভালো দেখা যায় না, মানে কেমন একটা হয়ে আছে, শ্যাওলা পড়া মতো দেখা যায়। তবু তো মা চারদিকে আর কি ধারগুলোর চারপাশে মানে সামনের দিকগুলো আর কি প্লাস্টিক দিয়েছে, যাতে ধারগুলো বৃষ্টিতে না ভিজে, মানে ভিজে না যায়, আর তাহলে মাটিও আর কি খসে খসে পড়বে না। তো এর জন্য ঠাকুর ঘরটা আর বারান্দার উপরটা আর কি মুছে নিলাম মাটি দিয়ে ভালো করে। আর তারপর দেখতেও না সত্যি, আর তারপর না মাটির ঘরগুলো দেখবে মুছলে এতটা সুন্দর হয়, আর শুকালে পরে সাদা ধপধপ ধপধপে হয়ে থাকে, আর তখন দেখতে বেশ লাগে। তো এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও চলছে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি পুজো টুজো দেওয়া শেষ করে। তো এদিকে হঠাৎ করে না মানে আমি রাস্তায় বেরিয়েছিলাম গরুটা দেখার জন্য, আমার শাশুড়ি মা বাড়িতে নেই, এক জায়গায় গেছে, তো আমাকে বলছে গরুটা দেখার জন্য, রাস্তায় বেঁধে রেখেছে, তার মধ্যে রাস্তা দিয়ে গরু যাওয়া, গরু না সরি মানে গাড়ি আর কি যাওয়া আসা করছে, তো বারবার আর কি লক্ষ্য না দিলে কেমন হয়। তো এদিকে আর কি আমি দাঁড়িয়েছিলাম রাস্তার মধ্যে, তো রাস্তা দিয়ে যাচ্ছিলো আর কি একটা বউ আর হচ্ছে তার মানে বাচ্চা আর কি, তো আমাকে বলছিল আর কি জল খাবে। তো তারপর আমাদের বাড়িতে নিয়ে আসলাম। এতটা ওদের জলের তেষ্টা পেয়েছিল, মানে সাইকেল চালিয়ে অনেকটা রাস্তা এসেছে না, এর জন্যই তো এক বোতল জল ওরা একদম মা আর মেয়ে মিলে শেষ করেছে। তো আমার সাথে এদিকে আবার গল্পও করছে, মানে আমাদের উঠোন নিয়ে, যে তোমাদের উঠোনে শ্যাওলা আছে মনে হয়, বৃষ্টি হলে খুব শ্যাওলা হয়। তবু তো এখন মানে হালকা হালকা রোদ রোদ ভাবছিল জন্য মানে শুকিয়ে গেছে, শ্যাওলাটা এখন একটু কম বোঝা যায়। আর যখন বৃষ্টি পড়তে থাকে তখন তো শ্যাওলাগুলো মানে একদম ভেসে ওঠে।
এদিকে আমি আবার রান্নাও বসিয়েছি, মানে ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে গল্প করতে পারছি না, তার মধ্যে তাড়াহুড়ো আছে একটু, এক জায়গায় যাব, তো মানে হচ্ছে যাবো হচ্ছে ডাক্তারের কাছে। তো আমাকে আর কি আবার মানে রক্ত পরীক্ষা করার জন্য বলেছে, রক্ত কম আমার ধরা পড়েছে। তো তারপর আর একটা টেস্ট করতে দিয়েছে। তো যাব হচ্ছে একটা দিকে বার হওয়ার কথা। তো দেখি এখনও সময় আছে অনেকটা, 11:30টার মতো মনে হয় বাজে, 11:30টা কি 11:45। তো চলো এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এই যে সয়াবিন দিয়ে কষের ঝোল করলাম পাতলা করে, আর দুধ কষি ভাজা, এই দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো টোটোও চলে এসছে, এখন বাজে হচ্ছে 12:30টার মতো। কখন আসি আমরা তার কোনো তো ঠিক নেই, বুঝতেই পারো ডাক্তারের ওখানে গেলে অনেক দেরি হয়, যা ভিড় হয় বলার মতো না। তার মধ্যে আমাদের এমনিতেই দেরি হয়ে গেছে। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি রিপোর্ট। তো চলো এখন যাব। আকাশের অবস্থাও বেশি একটা ভালো না, মনে হয় বৃষ্টি আসবে। তো এই যে দুষ্টু বাড়িতেই থাকবে, ওকে নিয়ে যাব না। ও যাওয়ার জন্য তো বাহানা করছিল, তো এখন আর যাবে না, বললাম যাওয়া যায় না ওইসব জায়গার মধ্যে। তার মধ্যে এমনিতে যদি হতো তবু নিয়ে যেতাম, কারণ আমি মানে টেস্ট করব, তারপর হচ্ছে রিপোর্ট দিতেও অনেক সময় লাগবে, তো বুঝতেই পারো অনেক সময় লাগবে আর কি, আস্তে আস্তে সন্ধেও হতে পারে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, যদি পারি তাহলে, যদি ভিডিও করা যায় তাহলে ভিডিও করবো, আর না হলে বাড়িতে এসে তোমাদের সাথে কথা হবে। তো যেতে যেতে যদি পারি রাস্তায় একটুখানি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো এখন যাই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর এদিকে আমার ছোট্ট সোনাই আমাকে ভিডিও করে দিচ্ছে। আর ওর কোথাও গেলে তো কত বাহানা, মা পুতুল আনবা। মেয়েদের কিন্তু দেখবে পুতুলের প্রতি একটা আলাদা কিন্তু মানে আনন্দ থাকে। ওরা পুতুল যতই ঘরে থাক, মানে কোথাও গেলে পুতুল আবার নিয়ে আসতে হবে। আর এদিকে হচ্ছে রান্নাবাটি, মানে এই দুটো লাগবেই। তো তারপরে যে টোটো তো দাঁড়িয়েছিল, দেখতেই পারলে তোমরা রাস্তায়, টোটোর মধ্যে করে আসলাম। তো তাড়াতাড়ি করে রক্ত পরীক্ষা করবো, জানি না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কতটা ভিড় হবে কী হবে না হবে। তো আমাকে আবার আমার বর ওখানে বসিয়ে রেখে যাবে আমার শ্বশুরমশাইয়ের কাছে। আমার শ্বশুরমশাই এখনও কিন্তু মানে এখন নার্সিং হোম থেকে বের করেছে, তো এখন রেখেছে ঘর ভাড়া, মানে পাশেই, অনেক অসুবিধা আছে, তো এর জন্য আর বাড়িতে আনেনি। তো কবে নিয়ে আসবে জানি না, যেদিন আনবে তোমরা তো সব কিছুই জানতে পারবে। তো এই যে চলে এসেছি, কিন্তু একটা শুধু আমাদের ভাগ্য ভালো, একদম ফাঁকা, বৃষ্টির জন্য আজকে একদম ফাঁকা ছিল, তাড়াতাড়ি করে হয়ে গেল। তো এখন এই যে উপরে যাচ্ছি, মানে এখানে আর কি রক্ত দেবো। তো রক্ত দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন এই যে বেরিয়ে পড়লাম, মানে বেরিয়ে পড়িনি, মানে বসে আছি আর কি, আসবে এখনই রক্ত নেওয়ার জন্য। তো রক্ত রক্ত দিয়ে তারপর চলে যাব। তো রিপোর্টের কথা জিজ্ঞেস করলাম, আমরা তো আর জানি না। তো এই টেস্টের রিপোর্ট নাকি রিপোর্ট আর কি এক সপ্তাহ পরে আসে। তো জানি না কি ডাক্তার এখন আমাকে টেস্ট করতে দিয়েছে, মানে একটা ভেতরে ভেতরে চিন্তাও হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে তো সব কিছু আমি শেয়ার করবো। তো এখন কিন্তু এই যে বাড়ি যাচ্ছি, তো আমার বর মানে ওর কাজ করলো সব কিছু করে যে একসঙ্গে বাড়ি, আবার কিন্তু ও খাওয়া দাওয়া করবে, করে আবার যাবে। তো এই যে সন্ধেবেলার দিকে আবার চলে আসলাম। তো ওদিকে ও বাজার করে নিয়ে এসছে, নিয়ে সবজিপাতি ঘরে কিছু ছিল না। আর আমার ননদরাও কিন্তু এসছে। তো আমার ননদরা এসেছিলো হচ্ছে সন্ধ্যের একটুখানি আগে। তো আমার ননদ আর কি আমার ননদরাও কিন্তু বাজার আনতে দিয়েছে আমার বরকে। তো এখানে আমাদেরও আছে, আমার ননদদেরও বাজার আছে। কচু, তারপর কচুর লতি, তারপর এদিকে মিষ্টি কুমড়ো এসব নিয়ে এসছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠালের বীজ। কাঁঠালের বীজের আজকে আর কি ডাল রান্না করব। দারুণ লাগে খেতে, তোমরা খেয়েছো কি না জানি না, তো আমরা আর কি খাই এইভাবে। কিন্তু ওগুলো বানাতে একদম মানে অনেকটা সময় লাগে, খাওয়ার সময় তো তাড়াতাড়ি হয়ে যায়, মানে ছুলতে তারপরে সেদ্ধ করো অনেক সময় লাগে। আর মাছ দিয়ে যদি খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, দারুণ লাগে। তো ঘরে তো আজকে মাছ নেই, এমনিতেই রান্না করব। তো এদিকে আমার শাশুড়ি মা আর আমার ননদ দুজনে মিলেই মানে আমাকে কাঁঠালের বীজগুলো ছুলে দিচ্ছে। আর এদিকে নিয়ে এসছে বাজার থেকে সিঙ্গারা আর হচ্ছে চপ। তো আমি এসব কিছুই খাবো না, মানে বাইরের জিনিস এখন একটু কম খাবো। আমার সিঙ্গারাটা খাবো কিন্তু চপ খাবো না। চপ আমার ভাগ্নি আর হচ্ছে আমার ছোট্ট সোনা, ওরা দুজন খাবে। তো এখন কিন্তু অল্প একটু বাইরের জিনিস না খাওয়াই ভালো, তবু আর কি মাঝে মাঝে খাই। তো সবাই বলে খেতে না, তো সেটাও ঠিক, কিন্তু না খাওয়াটা অনেক ভালো। তো এদিকে চা করে নিলাম 4 কাপের মতো। আমি চা খাবো না, মানে চারজন, আমার বর, আমার শাশুড়ি মা আর আমার দুই ননদ। তো এদিকে কিন্তু আমার এই যে ডালও হয়ে গেছে। ডালের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে জিরে, গোটা রসুন, মানে এমনিতে রসুন থেতো করে দিয়েছি, আদা, এসব একদম ফোড়ন দিয়ে ডালটা আর কি দিয়েছি, মানে কাঁঠালের বীজগুলো দিয়ে দিয়েছি, ডালের মতো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর তার সাথে পটল ভাজা, এই দিয়ে রাতের খাওয়া দাওয়া। একদম সাদামাটা একটা খাবার, সাদামাটা হলেও কিন্তু খেতে দারুণ হয়েছিল ডালটা। তো ওই যে আমার ননদরা কিন্তু এখন চলেও যাবে, ওরা থাকবে না আবার। তো এখন 8টার মতো বাজে, তো তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি জন্য, আর সবাই হাতে হাতে করে দিয়েছে, তাড়াতাড়ি করে রান্নাও হয়ে গেল। আর আমার একটু চাপটাও কম হলো। তো এই এখন আমি আর আমার শাশুড়ি মা আর কি খাবো। খাওয়া দাওয়া করে তাহলে আর কি শেষ আমাদের রাতের খাবার দাবার বলতে পারো। আর এদিকে টোটোও চলে এসছে দিদিদের, মানে টোটো এসে তাড়া দিচ্ছে। তো দিদি আবার এদিকে ফোন করে বলছে একটুখানি দাঁড়ানোর জন্য, তো এর জন্য কানের মধ্যে দেখতেই পাচ্ছ মোবাইল। আর এদিকে আমার ছোট্ট সোনাই আজকে মানে এই ডালের এত স্বাদ পেয়েছে, বলছে মা মানে কী ডাল রান্না করেছো, তো দারুণ নাকি লেগেছে, আবার বানাতে হবে। এখন তো সবাই মিলে আনন্দে খাওয়া দাওয়া করছি, কিন্তু একটু পরে যে এমন একটা মানে খবর আসবে না তোমাদের, মানে কি বলবো, মানে খুবই একটা খারাপ একটা খবর, মানে শুনে তারপর তো মানে কি বলবো, রাতের মনে হয় ঘুমও উড়ে গেছিলো আমাদের। তো এই যে আমার ননদরা বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য, তো এখনই কিন্তু তোমরা সব কিছুই জানতে পারবে। এখন রাত বাজে 10:30, আর হঠাৎ করে আর কি ফোন আসে, মানে আমার শ্বশুরমশাইকে যে ঘর ভাড়া রেখেছে ওখান থেকে মাসি ফোন করে যে বাবা নাকি অসুস্থ হয়ে পড়েছে খুব। তো এখন এই যে আমার বর শুধু শুয়েছিল, ওর খুব পরিশ্রম চলছে, তাই ও একটুখানি তাড়াতাড়ি করে শুয়েছে। তারপর ওকে ডেকে তুললাম এখন। তো এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে গাড়ি নামিয়ে এখন যাবে। তো আজকের ভিডিওটা বেশি বড়ও করতে পারবো না, এখনই ও মোবাইল নিয়ে যাবে। তো কালকে আবার দেখা হবে।